জম্মু ও কাশ্মীরের পেহেলগ্রামে জঙ্গি হামলা জন নিরীহ মানুষের প্রাণহানির ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার শিলিগুড়ির হাসনুচক উত্তপ্ত চিত্র দেখা যায় মঙ্গে হিন্দু মহামঞ্চ হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা সেখানে পাকিস্তানের জাতীয় পতাকার স্টিকার মাটিতে ফেলে তাদের ট্রুপি ফেলে ও লাথি মেরে প্রতিবাদ জানায় সংগঠনের পক্ষ থেকে শহরের প্রাণ কেন্দ্রে হাসমিচকের বিভিন্ন জায়গায় পাকিস্তানের পতাকার আদলে তৈরি স্টিকার লাগানো হয় যার উপর লেখা ছিল পাকিস্তানের উপর থ্রুতু ফেলে প্রতিবাদীদের দাবি পাকিস্তান জঙ্গিদের মদত দিচ্ছে এবং নিরীহ মানুষের হত্যার পেছনে দেশটির প্রত্যক্ষ ভূমিকা রয়েছে এই ঘটনারই ইতিমধ্যে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে কেউ একে দেশপ্রেম বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন কেউ আবার ধর্মীয় সহিষ্ণুতার প্রস্তুত করছে পুলিশ প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি তবে শহরের আইন শৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত নজরদারি রাখা হয়েছে বলে সূত্রে দেখুন আপনারা প্রত্যেকেই জানেন যেভাবে বিগত দিনে কাশ্মীর খালিতে পাকিস্তানি লস্করে তাইবা সন্ত্রাসী দ্বারা আক্রমণ হয় এর বিরুদ্ধে গতদিনও আমরা রাস্তায় নেমেছিলাম এবং লাগাতার সারা ভারতবর্ষবাসী হিসাবে ভারতীয় একজন নাগরিক হিসাবে এই বিষয়ের যে তীব্র ধিক্কার জানানো উচিত সেই ধিক্কার আমরা জানাচ্ছি এবং আমাদের কেন্দ্রীয় সরকার প্রস্তুত রয়েছে এর জবাব দিতে সেনাবাহিনী প্রস্তুত রয়েছে এর জবাব দিতে এবং সামগ্রিকভাবে ভারতীয় জনসাধারণ এই ঘটনাকে তীব্র নিন্দা করছে আমরা সোজা একটাই কথা আর কোনো সমঝোতা নয় আর কোনো আলাপ নয় আলোচনা নয় এই সন্ত্রাসী হামলার বিরুদ্ধে আমরা এবার সরাসরি সার্জিক্যাল স্ট্রাইকের ডিমান্ড রাখছি সরকারের পক্ষ থেকে এবং ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন সিন্ধু জলযুক্তি বাতিল হয়েছে তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানি দূতাবাস সরিয়ে নেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আটচল্লিশ ঘন্টা কেন্দ্রীয় সরকার সময় দিয়েছে যারা পাকিস্তানিরা ভারতবর্ষে আছে তারা যাতে ইমিডিয়েটলি প্রস্থান করে ভারত থেকে